শুরু করছি বিষাদের আয়ুর তিন প্রহ লেখক সবুজ আহমেদ নুরসালিন আমায় ভালোবাসবে তো বৃষ্টির দিনে তোমার সাথে একদিন ইচ্ছে মতো ভিজব আমি তোমায় উপহার দিব কদম ফুল আমি বলবো শহরের বুকে বৃষ্টি নেমেছে চলো ভিজি কেউ কেউ বাঁকা চোখে তাকাবে তারা তাকাবে মধ্যরাতে একদিন জানালার উপাসে রাস্তায় দাঁড়িয়ে আমি চিৎকার সুরে ডাকবো তোমায় আমি তোমাকে উপহার দিব একটা রাত আমি বলবো চলো আজ দুজনে শহর ঘুরে ঘুরে দেয়াল থেকে মন খারাপের কারণগুলো মুছে দিন কেউ কেউ আমাদের পাগল ভাববে তারা ভাবো যেদিন সহ কুয়াশার চাদরে ঢেকে যাবে সেদিন আমি আসব ভালোবাসা উপহার নিয়ে আমি বলব যা কিছু হোক আমায় ভালোবাসবে তো লোকে বারণ করবে বাধা দিবে। নানা কথা রটাবে যার যা বলা তারা সেটা বলো তবু সারা জীবন আমায় ভালোবাসবে তো বলো আমায় ভালোবাসবে তো